নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সম্পূর্ণ বাড়ির একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, আর সম্পূর্ণ পর্বটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে ছাগলটা মাঠে বেঁধে আসি, তো তারপরে বাড়ির কাজ বাজ করবো। চলো। নুনু বাচ্চাগুলো নাও। ইটগুলো সব পুকুরে চলে গেল, রাস্তা পুরো একদম ভাঙে ভাঙে এবার আমাদের বাড়ির মধ্যে চলে যাবে। রাস্তাটা এরকম জায়গা ছিল, সেই রাস্তা ভাঙতে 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 পুরো আমাদের বাড়ির মধ্যে চলে গিয়েছে। তো এরপরে আমাদের বাড়ির মধ্যে রাস্তা হবে।
বাইরে হলো তোরা পোকা তোর বাবা।
রাস্তা, হ্যাঁ হাঁটো, হাঁট, আস্তে আস্তে নামো, হ্যাঁ আস্তে আস্তে নামো, চলো। ছাগলগুলো সব এক এক করে বেঁধে নিয়েছি লাইন বাই লাইন। এই যে দাটা নিয়ে চলে আসলাম, তো দাটা নিয়ে একটা কাজে যাচ্ছি, তো সেখানে গিয়েই দেখা হচ্ছে যে কি কাজটা করতে যাচ্ছি। চলো এখন সেই পর্যন্ত গিয়ে নেই। এই যে একটা শুকনো বাবলা গাছ দেখতে পাচ্ছ, কত বড় গাছটা। তো অনেকদিন ধরেই ভাবছি যে গাছটা কাটতে হবে কাটতে হবে, না কাটলে পুকুরে যে শুকনো ডাল পড়া সেগুলো করে পুরো পুকুরের জলটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আসলাম। তো একা পুরোটা হয়তো কাটতে পারবো না, যেহেতু মোটা গাছ, তো কিছুটা তো কাটতে পারবো, কিছুটা তো আগিয়ে রাখতে পারবো। তো সেই জন্য চলে আসলাম। তো দেখি কতটা কাটতে পারি। আগে ছোট ছোট ডালগুলো কেটে নেব।
কাঁটা খুব, বাবলা গাছে খুব কাঁটা।
তলা কাঁটা কি হলো?
বাবা, তো কাটতে কাটতে কিন্তু এই পর্যন্ত এসে গেছি। তো যতটুকু পারবো ততটুকুই পারবো, কারণ এই হোতার দায় তো এত বড় গাছটা কাটা যায় না, তো সেই জন্য ধারান্ত কুড়ুল দিয়ে বা করাত দিয়ে গাছটা কেটে নেবো পরে। তো আর কাটবো না আমি, এই পর্যন্তই থাক। তবে এটা তাড়িয়ে নিয়ে আসি। এই জায়গাটা তো একটু হালকা ফাঁকা হয়ে গিয়েছে, এবার জালটা ভালোভাবে বেঁধে পারবো। আগে একদমই এইখানে জাল দেওয়া যেত না। তো আর আমি কাটবো না, আর উঠতেই পারবো না, তো কাটবো কি। যাই হোক, এখন এবার পরে এসে এখান থেকে কেটে নিয়ে দড়িতে টেনে তুলে নেব। পায়েও একটা কাঁটা ফুটেছে। চারটে লম্বা লম্বা খোঁটা কেটে নিয়ে এসেছি। টমেটো গাছগুলো বড় হয়ে গিয়েছে, এবার মাজা মানে পড়ে গিয়েছে নিচে, এবার ওগুলো তো মানে তোমার বেঁধে দিতে হবে, তো সেই জন্য নিয়ে আসলাম। এবার ওগুলো বেঁধে দেবো। প্রথমে এই দিক থেকে দিয়ে আসি।
মনে হয় না। কি এটা? না বল, বল এত ভারী কেন?
একটা বাঁধা হয়ে গেল, এবার এটা বাঁধতে হবে। এগুলো না বেঁধে দিলে গাছগুলো একদম হয় না আর নষ্ট হয়ে যায়, তাছাড়া মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো টমেটো গাছগুলো কিন্তু আমার বাঁধা হয়ে গিয়েছে, সুন্দরভাবে বেঁধে দিয়েছি। এবার যে কাজটা করার বাকি আছে সেটা করতে যাব। চলো এখন যাই।
আমি বাড়ি।
হুম আমার কাছে দেবা?
হ্যাঁ, এই নাও।
তো খালে বড় বড় হন্যে চিংড়ি হয়েছে, তো সেই জন্য বাগানে তো লাল শাক আছে, তো ভাবলাম একটু দুপুরবেলা লাল শাক আর চিংড়ি মাছ রান্না করব। তো সেই জন্য খালে চলে আসলাম, দেখি ক খেপ জালের খেপ মারি, চিংড়ি মাছ যদি পড়ে তো লাল শাক আর চিংড়ি মাছ রান্না করব। তো সেই মতোভাবে এই যে জাল আর বালতি নিয়ে চলে আসলাম। এখানে একটু বাই দেখি এইখানে মাছটা পড়ে। এমনি মাছ সব জায়গায় থাকে, কোনখানে পড়বে আর কোনখানে পড়বে না সেটা তো আর বলা যায় না। ও মারতে থাকি, দেখি কোন জায়গায় পড়ে। মারতে মারতে ওইখানে কিছুটা মারবো, আর মারতে মারতে ওই আমাদের বাড়ির সামনের দিকে চলে যাবো। তাতে যদি মাছ পড়ে ভালো, না পড়ে না হয় রান্না করবো না। তবে চিংড়ি মাছ পড়লেই আমি শাক আর চিংড়ি মাছ রান্না করবো। রাত্রে আসলে মনে হয় রাত্রে মাছটা বেশ ভালো পড়ে, বেশি পড়ে দিনের বেলার তুলনায়।
আমি আইতে আইতে যাবো। মাম্মা চলেছে।
হ্যাঁ তো কাঁকড়া পড়েছে গো।
কান্না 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 কান্না।
হ্যাঁ হ্যাঁ এই তো কাঁকড়া,
এই তো কান্না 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 কান্না। এই তো কান্না। আমি চলে যাবো মাম।
তুলে দেবা?
হ্যাঁ
এই তো বেলে মাছ পড়েছে, পুঁটি মাছ পড়েছে, না মাছটা তুলে দাও।
ঠিক আছে, আমি চলে গেছি। তোদের মাছ ফালা না, নাও।
তো প্রথম কেমন কিন্তু তিনটে চারটে মাছ পড়েছে, যেমন পুঁটি মাছ পড়েছে তিনটে, একটা বেলে মাছ, একটা কাঁকড়া। এবার ওই পাশে একটা মারি দেখি,
কাঙ্গা কাঙ্গা, আমি আইতে আইতে যাবো।
মাছ পড়লে পাখি খুব আনন্দ করে।
মাছ পাইছে, মাছ পাইছে।
কই মাছ? কাঁকড়া পড়েছে, এই তো কাঁকড়া পড়েছে,
কাঙ্গা বাড়ি যাতা চলে যাবো।
পাতি কাঁকড়া।
বাড়িতে কাঙ্গা
এই যে
মাগো, আমি যাবো, আমি যাবো,
এসো,
আমি যাবো,
হাত দাও।
আমি যাবো। আমার ভীষণ ভয় লাগছে।
আমার ভীষণ ভয় পাচ্ছে,
হ্যাঁ,
পাখির ভীষণ ভয় পাচ্ছে।
আমি বলে যাচ্ছি।
পড়ে যাচ্ছ
হ্যাঁ,
তুমি, এখন বসো, আমি পরে তোমার টানে তুলছি।
আমার ছোলা ছোলা দাদা ছোলা।
এখানে তো কিছু পড়লো না, কাঁকড়া পড়েছে একটা
কান্না, আমি চলে যাবো।
কাঁকড়া।
দাদা তোলা তোলা আন্দোলা তোলা আন্দোলা তোলা আন্দোলা তোলা।
হুম, এই না, এই আটলটা দেখি তো কি অবস্থা, পুঁটি মাছটা পড়েছে কিনা
তোতা কান্না বলছে, তোতা কান্না বলছে। বুলো তোতা।
কিছু পড়িনি, ভাঙা আটলে আর কি পড়বে।
ও মা, যাতে দেখো না। ও মা, এটা এখানে বসবো।
বন্ধ কর।
ও মা, এখানে বসবো।
ছোট জাল তো সেই জন্য ছোট খাওয়ানেই পড়েছে, আর পুঁটি মাছ মারার জন্যই কুলি কুলি মারছি আর কি।
মাকা, ও মা, ও মা, পুষ্টি তুমি কই মাছটা কত পাচ্ছে কান্না
এই তো নুনু পাতি কাঁকড়া পড়েছে, বড়
গোলা কান্না।
পুকুরের পাতি কাঁকড়া কত বড়। খালে পেয়েছি চারটে, কিন্তু এত বড় সাইজের পাইনি।
দেখছিলাম কই মাছটা আছে কি না, তো নেই।
এই তো বাড়ি।
নিশো বালতি নিশো।
ঠিক আছে বাড়িতে।
তো এখানে মাছটা পড়েনি, একটু খালে বেয়ে দেখি আর কটা কাঁকড়া পড়ে কিনা। কাঁকড়া পড়লে শাক রান্না করতে পারবো। চিংড়ি মাছ তো পড়ছে না,
দুটো মাছ হয়েছে।
পড়েনি পুঁটি মাছ, কাঁকড়াও পড়েনি, চিংড়ি মাছও পড়েনি, পুঁটি মাছও পড়েনি।
দুটো। ও মা, দুটো মাছ।
তো এই পুকুরে, আমাদের যে বড় পুকুর আছে বাড়ির মধ্যে, সেই পুকুরে কিন্তু এ জালে মাছ পড়বে না, তো সেই জন্য মারবো না পুকুরে। আর খালে তো তোমরা দেখতেই পেলে যে কোনো মাছই পড়েনি, তিনটে চারটে কাঁকড়া পড়েছে একটা কেমনে, তো আর পড়ছে না। কি করবো এখন ভাবছি, হয়তো আর জালটা পাবো না আজকের, আর শাকও খাওয়া হলো না। জালটা ধুয়ে নিয়ে চলে আসলাম, এখন জালটা রোদে খেলিয়ে দেই। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো আজকের পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর লাইক করবে, আর হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন বন্ধুরা আছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আর এক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।